এপাশে দুটি বাঙ্গি চারা লাগিয়েছি,
কত সুন্দর বাঙ্গি হয়ে আছে,
বাঙ্গি আসা শুরু করেছে, ৮টি বাঙ্গি হয়েছে,
বিশাল বড় বাঙ্গি।
বেশ।
অনেকগুলো ফুলও আছে।
এইদিকে আছে
সবুজ লতানো গাছগুলো দেখতেও খুব সুন্দর।
ওইখানে ওইখানে আরো দুইটা, ওই দুইটা
বাঙ্গি গাছে তেমন কোনো পরিচর্যা লাগে না,
দেখা যাবে না, অনেকগুলা বাঙ্গি হয়ে আছে।
সময় মতো একটু পানি আর আগাছাগুলো পরিষ্কার করে দিলেই হয়।
আমার দেখা গেছে পরিচর্যা করা লাগবে আবার।
ছাদে খুব সহজেই চাষ করা যায়।
এদিকে আছে, এদিকে বেশ ছোট আছে, এইটাতে আছে,
ফুল টুল দেখাই দে, ফুল টুল দেখাই দে।
ফুল আছে,
এই ফুল।
ছাদে সময় কাটানোর জন্য এটা একটা সুন্দর একটি গাছ,
এই এখানে
হ্যাঁ,
সবাই লাগাতে পারেন।
এখানে আছে, এখানে
ধন্যবাদ।
এখানেও আছে একটা, এখানে একটা। বিশাল।